পতি ঘুমাই রে আমার স্বামী ঘুমাই রে আমার পতি ঘুমাই রে। ঘুমাও প্রাণনা, তুমি ঘুমাও। আজ তুমি ঘুম পারলে আমি তোমার পদসেবা করব। আমার স্বামী ঘুমাই রে আমার পতি ঘুমাই রে। I go যাই গো আমার পতির নয়নে আমার স্বামীর নয়নে আমার পতি ঘুমাই রে আমার স্বামী ঘুমাই রে। স্বামী গো, তুমি ঘুমিয়ে পড়লি প্রাণনা। তুমি জানো না নারীদের নারীদের জীবনে কত কথা থাকে। ওগো মা মনসা, আজ তোমার কাছে একটি মিনতি আমার, যেন আমার ঘুম না আসে গো মা।
সে কি এ কি দর্শন করলাম আমি আমার ত্রিনয়নে। বেহুলা বালি তার স্বামীর পদসেবা করছি। যদি এই মতো তার স্বামীর পদসেবা করে যাই তাহলে আমার মনের বাসনা পূর্ণ হবে না, ওর জীবনকে আবার তছনছ করে ভেঙে দেওয়া হবে না। তাই বেহুলার দু নয়নে আমি কাল নিদ্রা দিয়ে দিলাম।
না, এ কি হে ভগবান, ওগো মা মনসা, একমাত্র তুমি ভরসা মা। আমার দুনয়ন দিয়ে যেন নিদ্রা নেমে আসি। ওগো মা, আমার যেন ঘুমে না আসে মা, আমার যেন গো। আমার ঘুমি যেন না আসি গো, আমার ঘুমি যেন না আসে,
আর ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে,
আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে।
আমার ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে।
আমি সারা নিশি জাগিব আমি,
সারা নিশি স্বামীর পাশে,
আমি সারা নিশি স্বামীর পাশে
সারা নিশি স্বামীর পাশে
থাকিব যেন বসে, আমার ঘুমি
ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে।
আমার শ্বশুরি বাবা বলে দিয়েছে,
শ্বশুর বাবা বলে দিয়েছে,
আমার শ্বশুরি ঠাকুর বলে দিয়েছে,
শ্বশুর ঠাকুর বলে দিয়েছে,
সারা নিশি জেগিবে বসে গো, আমার
ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে।
আমার শাশুড়ি মাতা বলে দিয়েছে,
শাশুড়ি মা বলে দিয়েছে,
আমার শাশুড়ি মা বলে দিয়েছে,
শাশুড়ি মা বলে দিয়েছে,
জেগেছে কি বে বসে গো আমার ভূমি যেন না আসে গো আমার।
ঘুম যেন না, ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে।
আমি শোনো বলি মা মনসা,
শোনো বলি মা মনসা,
জাগিব আমি সারা নিশিয়া জিগে,
খুঁজব আমি সারা নিশি জেগে,
আমার এইটুকু ভরসা মাগো, এইটুকু ভরসা আমার
ঘুম যেন না আসে গো আমার, ঘুম যেন না আসে।
ভগবান, ভগ ভগবান, ও গো ভগ ভগবান। এ কি, আমি যে আর জেগে থাকতে পারছি না। ওই তো নিশি যেন প্রভাত হতে চলেছে। এবার আমি আমার স্বামীর পায়ে নিচে একটুবার ঘুমিয়ে।
না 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 না, কি কি এক এক করে তিন তিনটে প্রহর যে পার হয়ে গেছে, আর মাত্র রয়েছে একটি প্রহর। এই প্রহর যদি আমি আমার কাজে সফল করতে না পারি, তাহলে যে বাদের নিশিতে আমি হেরে যাব। চাঁদকে যে কথা দিয়ে এসেছি সেই কথা যে আমি রাখতে পারবো না। সামান্য মানবের কাছে আমি দেবকন্যা হয়ে হেরে যাব। আমি কি করি? না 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 না। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, রয়েছে আমার যুক্তিদাতা নেতা দিদি, আমি তাকেই স্মরণ করব। কোথায় দিদি নেতা? দিদি,
পদ্মা, তুই আমায় কেন স্মরণ করেছিস বোন?
তোমার চরণে প্রণাম হই দিদি গো।
আশীর্বাদ করি তুমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হও।
না না দিদি না, তোমার আশীর্বাদ যে ব্যর্থ হয়ে গেল দিদি, আমার সকল মনের আশা যে ব্যর্থ হয়ে গেল দিদি গো।
পদ্মা, পদ্মা,
এই নিশি আমার জয় পরাজয় নিশি, এই নিশিতে আমি চাঁদকে কথা দিয়েছি, চাঁদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে আমি আমার নাক দ্বারা করবো দংশন। কিন্তু কোন নাক দ্বারা করবো দংশন দিদি, তুমি একটিবার উপায় বলে দাও। হ্যাঁ, আমার ছিল যতগুলো নাগগণ, সকল নাগগণকে পাঠিয়েছিলাম সেই সাঁওতালি পর্বতের লোহময় বাসর ঘরে, কিন্তু এক করে সমস্ত নাগ ব্যর্থ হয়ে ফিরে এসেছে দিদি। তুমি এখন উপায় বলে দাও।
পদ্মা, আমি বুদ্ধি দিতে জানি, বুদ্ধির অধিকারী। আমার বুদ্ধিতেই তুই পূজিতা হবি জয় বিষহরি।
কিন্তু কেমন করে দিদি?
উপায় আছে পদ্মা।
কি উপায়?
তুই কি ভুলে গেছিস বেহুলাকে ছয় ঘাটিতে তুই অভিশাপ দিয়েছিলি?
অভিশাপ?
হ্যাঁ, তোর কন্যা সন্তান কালনাগিনী বলেই তার মৃত্যু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো তোকে সে এক্ষুনি কালনাগিনীকে আনায়ন করতে হবে পদ্মা।
কিন্তু দিদি কালনাগিনী কোথায় আছে?
সে থাকে রমনা দ্বীপে।
রমনার দ্বীপে?
হ্যাঁ।
কিন্তু কালনাগিনীর এত বিষের তাপ, সেখানে কে যাবে আমার কার্য সফল করতে?
কেন?
তুমি একটি বার বলে দাও দিদি, বলে দাও।
তোর যে পুত্র সন্তান রয়েছে, মেছোয়া নাগকে পাঠিয়ে দে সেখানে।
মেছোনা?
হ্যাঁ।
সে আমার কার্য সফল করতে পারবে?
পারবে পদ্মা।
বেশ দিদি, তুমি আমায় দু হাত ভরে আশীর্বাদ করো দিদি, আমি যেন বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারি।
আশীর্বাদ করি পদ্মা।
চন্দ্রধর, এইবার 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 তোমায় বুঝিয়ে দেবো চাঁদ, সামান্য মর্তের মানব হয়ে দেবকন্যার সঙ্গে বাদ বিসম্মত সাজলি কতটা কষ্ট হতে পারি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার পুত্র মেছনাকে করিব স্মরণ। কোথায় মেছনা?
আমি তো বচনে মাগো,
চির সুখী হও মিছনা।
মা কিসের জন্য ডেকেছ মাগো?
মিছনা, এই মুহূর্তে যেতে হবে তোমায় রমনাব দ্বীপে। সেখানে রয়েছে আমার কন্যা কাল নাগিনী, সেখান হইতে নিয়ে আসতে হবে এই পবিত্র সিজুয়া ধামে।
আমি কেমন করে যাবো মাগো? সেখানে গেলে স্বর্গের তারাগুলো খসে পড়বে, মর্ত দিয়ে গেলে মর্তের ঋষিগণ পুরো ছাই হয়ে যাবে, পাতাল দিয়ে গেলে পাতাল বসে যাবে। বলো মা, বলো আমি কেমন করে যাব?
ভয় নেই পুত্র মিছনা, আমি সেই ভয়ে উপায় বলে দিচ্ছি। যেইভাবে তুমি যেতে পারবে সেই রমনাব দ্বীপে। তোমার কর্ণে তুলে দিচ্ছি আমি ওই কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম কখনো আগুনে পড়ে না, আর এই কৃষ্ণ নাম কখনো জলে ডোবে না। তাই এই কৃষ্ণ নাম গাইতে গাইতে তুমি যাবে সেই রমনাব দ্বীপে। এসো পুত্র, তোমার কর্ণে আমি তুলে দিই কৃষ্ণ নাম।
দাও মা দাও।